দ্রুততম 27,000 রান, সচিনের নজির ভেঙে নয়া কীর্তি কোহলির। বিস্তারিত বিষয় জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি বিরাট কোহলির ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটি মিস করবেন না। আন্তর্জাতিক ক্রিকেটে নয়া নজির গড়লেন বিরাট কোহলি। বাংলাদেশের বিরুদ্ধে তিনি করলেন 35 বলে 47 রান। আর সেই দাপুটে ইনিংসের সৌজন্যে কোহলি ছাপিয়ে গেলেন কিংবদন্তি সচিন তেন্ডুলকরকেও। এই সিরিজে নামার আগে তার দরকার ছিল আর মাত্র 58 রান, তাহলেই তার সব মিলিয়ে রান হতো 27,000। আর সেটা হলো কানপুরের দ্বিতীয় টেস্টে। প্রথম টেস্টে দুই ইনিংস মিলিয়ে তার রান ছিল 23। ফলে চেন্নাইতে সচিনের রেকর্ড ভাঙা সম্ভব হয়নি। সেই নজির তিনি করলেন কানপুরে এসে। তিন ধরনের ক্রিকেট মিলিয়ে মাত্র 594 ইনিংসে তিনি 27,000 রান করলেন। বিশ্ব ক্রিকেটে আর কেউ এত দ্রুত রান করতে পারেনি। সেক্ষেত্রে তার সামনে ছিলেন সচিন তেন্ডুলকর। তিনি এই রান করেছিলেন 623 ইনিংসে। বিরাট কোহলি তার অনেক আগেই এই রেকর্ড ভেঙে দিলেন। সচিন ছাড়াও অস্ট্রেলিয়ার রিকি পন্টিং ও শ্রীলঙ্কার কুমার সাঙ্গাকারার আন্তর্জাতিক ক্রিকেটে 27,000 রান রয়েছে। সেই তালিকায় নতুন নাম হলেন বিরাট কোহলি। বহুদিন পর লাল বলের ক্রিকেটে ফিরলেন বিরাট। মাঝে শ্রীলঙ্কার বিরুদ্ধে সিরিজে রান পাননি। বাংলাদেশের বিরুদ্ধে বড় রান না পেলেও ঝোড়ো ব্যাটিংয়ে চেনা কিংয়ের মেজাজ পাওয়া গেল। সেই সঙ্গে গড়লেন নয়া রেকর্ডও। ভারতীয় ক্রিকেটের কিংবদন্তি সচিন গড়েছেন অসংখ্য রেকর্ড। সবচেয়ে বেশি রান, বেশি সেঞ্চুরি তার দখলে। সচিনের রেকর্ড ভাঙার অন্যতম দাবিদার বলে মনে করা হয় বিরাট কোহলিকে। বিশ্বকাপের পর টি-20 থেকে অবসর নিলেও টেস্ট ও ওয়ানডে ক্রিকেট খেলবেন তিনি। ইতিমধ্যেই তার সেঞ্চুরির সংখ্যা 80, যদিও সচিনের সেঞ্চুরির সংখ্যা 100। এবার কি সেই রেকর্ড ভাঙার দিকে এগোবেন বিরাট? এই নিয়ে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং এই ধরনের ক্রিকেট নিউজ সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।